প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইব্রাহিম ট্রাওরের সেই অবাক করা পরিকল্পনা নিয়ে যা সারা বিশ্বের বিশেষজ্ঞদের হতবাক করে দিয়েছে এবং যেটি নিয়ে সর্বত্র আলোচনা চলছে। এটি হলো খরগোশের পরিকল্পনা। হ্যাঁ, ট্রাওরে একসাথে বারো লক্ষ খরগোশ ছেড়ে দিয়েছেন তার দেশের মরুভূমিতে। কিন্তু প্রশ্ন হলো, এই পদক্ষেপ নেওয়ার কারণ কি? কেন বিশ্বের বড় বড় বিশেষজ্ঞদের নজর এই পরিকল্পনার দিকে? আর এই সিদ্ধান্ত কি বুরকিনা ফাসোর ভাগ্য বদলে দেবে, নাকি কোনো নতুন সমস্যার মধ্যে ফেলবে? সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিও হতে চলেছে দারুণ চমকপ্রদ। সম্প্রতি বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরে এক অসাধারণ ঘোষণা দিয়েছেন। রাজধানী ওয়াগাদুগুতে গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে তিনি বলেন, এখন সময় এসেছে আমাদের দেশের জমি আর মরুভূমির ভাগ্য বদলানোর। এরপর তিনি এমন কথা বললেন যা সবাইকে চমকে দিল। আমরা আমাদের মরুভূমিতে বারো লক্ষ খরগোশ ছেড়ে দেব। এই ঘোষণা শোনার পরেই দেশের ভিতর এবং বাইরে আলোচনা শুরু হয়ে গেল। কেউ বলল এটি অবিশ্বাস্য এক পরিবেশগত পরিকল্পনা, আবার কেউ বলল এটা প্রকৃতির সঙ্গে একটি বিপজ্জনক খেলা। কিন্তু ট্রাওরে মুখে ছিল আত্মবিশ্বাসের এক গভীর ছাপ। তার মতে এটি শুধু খরগোশ ছেড়ে দেওয়ার পরিকল্পনা নয়, বরং সবুজ বিপ্লবের সূচনা। আসলে বুরকিনা ফাসোর উত্তরাঞ্চল বহু বৎসর ধরে খরা, বালুঝড় আর মরুকরণের শিকার। ক্ষেতগুলো অনুর্বর হয়ে গেছে, মাটি শক্ত হয়ে গেছে আর গাছের অস্তিত্ব প্রায় বিলীন হয়ে গেছে। গ্রামগুলো খালি হয়ে যাচ্ছে, কারণ মানুষ কাজ আর পানির খোঁজে শহরে চলে যাচ্ছে। ট্রাওরে জানতেন এই ধারা যদি থামানো না যায় তাহলে কয়েক দশকের মধ্যে বুরকিনা ফাসোর বড় একটি অংশে আর মানুষ বসবাস করতে পারবে না। এই কারণেই তিনি পরিবেশ বিশেষজ্ঞদের নিয়ে বসে এক অভিনব পরিকল্পনা শুরু করেন। পরিকল্পনা অনুযায়ী মরুভূমির একটি বড় অংশ ঘিরে সেখানে তৈরি করা হবে এক বিশেষ পরিবেশ অঞ্চল, যেখানে ছেড়ে দেওয়া হবে লাখ লাখ খরগোশ। খরগোশ স্বাভাবিকভাবেই মাটিতে গর্ত খুঁড়ে সেটি নরম করে এবং মাটির মধ্য দিয়ে বাতাস ও আর্দ্রতা চলাচল করতে দেয়। এর ফলে শক্ত আর অনুর্বর মাটি ধীরে ধীরে উর্বর হয়ে ওঠে। ট্রাওরে পরিকল্পনা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, সারা বিশ্বে যেখানে অনুর্বর বা শক্ত মাটিকে চাষযোগ্য করা হয়, সেখানে নতুন কৃষি যন্ত্র, দামি ট্রাক্টর এবং ভারী সরঞ্জাম ব্যবহার করা হয়। এসব যন্ত্র মাটির গভীর পর্যন্ত গিয়ে শক্ত মাটি ভেঙে নরম করে দেয়। কিন্তু এসব করতে লাখ লাখ ডলার খরচ হয়, যা ধনী দেশগুলো বহন করতে পারে। কিন্তু বুরকিনা ফাসোর মতো অর্থনীতির পক্ষে এটি কেবল স্বপ্ন।
দেশে বিদ্যুৎ ও মৌলিক সুবিধার অভাব। এমন অবস্থায় যন্ত্রে এত টাকা বিনিয়োগ করা জনগণের প্রয়োজন উপেক্ষা করার মতো। তাই ট্রাওরে নিলেন এক নতুন পরিকল্পনা, যেখানে প্রকৃতি নিজে কাজ করবে আর মানুষ শুধু উপযুক্ত পরিবেশ তৈরি করবে। তিনি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেন যে খরগোশ প্রাকৃতিকভাবে মাটির নিচে গর্ত করে বাসা বানায়, তারা এই কাজের জন্য সেরা হতে পারে। যেখানে খরগোশ থাকে সেখানে মাটিতে অসংখ্য সুড়ঙ্গ আর ফাঁপা পথ তৈরি হয়, যা মাটির শক্ত ভাবকে কমিয়ে দেয়, বাতাস ও আর্দ্রতা শিকড়ে পৌঁছায় এবং ভূগর্ভস্থ পানির প্রবাহ ভালো হয়। এভাবে মাত্র কয়েক বৎসরের মধ্যেই আজ পাথরের মতো শক্ত মাটিও নরম ও নমনীয় হয়ে উঠতে পারে। ট্রাওরে বলেন, যদি আমরা এই কাজ যন্ত্র দিয়ে করতাম তাহলে হয়তো কেবল কয়েক কিলোমিটার পর্যন্ত করতে পারতাম, কিন্তু খরগোশের সাহায্যে এই কাজটি কম খরচে, বড় পরিসরে এবং প্রাকৃতিক উপায়ে সম্ভব হবে। এই পরিকল্পনা থেকে বাকি অর্থ ব্যয় হবে পানি সংরক্ষণের জন্য রিজার্ভার তৈরি, গাছ লাগানো এবং স্থানীয় মানুষের কর্মসংস্থানে। এতে একসাথে পরিবেশ যেমন উন্নত হবে, তেমনি মানুষের জীবনও ভালো হয়ে যাবে। তার মতে এই পরিকল্পনা শুধু জমিকে পুনরুজ্জীবিত করবে না, বরং অর্থনীতিকেও সহায়তা করবে। যদি এটি সফল হয় তাহলে আগামী বৎসরগুলোতে বুর্কিনা ফাসো খাদ্যে স্বনির্ভর হয়ে উঠতে সক্ষম হবে। বন্ধুরা, এই প্রকল্প কেবল একটি তত্ত্ব নয়, বরং এটি বাস্তব বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে। ট্রাওরে বলেন, তিনি এমন পরীক্ষার উদাহরণ দেখেছেন বিশ্বের অন্যান্য স্থানে, যেখানে বিশেষ প্রাণী ছেড়ে মাটির গঠন পরিবর্তন করে আবার সবুজায়ন ফিরিয়ে আনা হয়েছে। তবে পার্থক্য হলো, ট্রাওরে একটি আফ্রিকার সবচেয়ে মরুভূমি এলাকায় পরীক্ষা করেছেন। তাদের লক্ষ্য শুধু মাটি উন্নত করা নয়, বরং স্থানীয় মানুষকেও কর্মসংস্থানের সুযোগ দেওয়া। হাজার হাজার মানুষকে কাজ দেওয়া হবে, খরগোশের যত্ন নেওয়া, এলাকা রক্ষণাবেক্ষণ করা, গাছ লাগানো এবং পানির ব্যবস্থা উন্নয়ন করার কাজে। এছাড়া স্থানীয় গ্রামগুলোকে জানানো হয়েছে ভবিষ্যতে তারা এই জমিতে চাষ করতে পারবে, যার একটি অংশ সরকার কিনে খাদ্য মজুদে রাখবে। ট্রাওরে ঘোষণা করেন, এই খরগোশগুলো সাহারার এক লক্ষ হেক্টর এলাকায় ছেড়ে দেওয়া হবে, যার মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট সবুজ, বাকিটা সম্পূর্ণ বালুময়। পরিকল্পনা হলো আগামী পাঁচ বৎসরে অন্তত এইট্টি পার্সেন্ট এলাকা উর্বর করে তৈরি করা। অনেক বিশেষজ্ঞ এই কথাগুলো শুনে অবাক হয়ে গেছেন, কিন্তু পশ্চিমা গণমাধ্যম দাবি করেছে ট্রাওরের এই পরিকল্পনা বাস্তবের চেয়ে রাজনৈতিক প্রদর্শনীর মতো শোনায়, কিন্তু বুরকিনা ফাসোর মানুষের কাছে এটি আশার আলো। তাদের জন্য এটি শুধু পরিবেশের পরিকল্পনা নয়, বরং বেঁচে থাকার একটি লড়াই। ট্রাওরে বলেন, এই পদক্ষেপ শুধু পরিবেশগত ভারসাম্য ফিরিয়ে আনবে না, বরং পানির সংরক্ষণও বাড়াবে, কারণ নরম মাটি বৃষ্টির পানি বেশি দিন ধরে রাখতে সক্ষম হয়। ফলে ভূগর্ভস্থ পানির স্তর বাড়বে এবং শুকনো কূপগুলো আবার পরিপূর্ণ হয়ে উঠবে। তার স্বপ্ন হলো, একদিন এই এলাকা শুধু সবুজ হবে না, বরং এখানে ফল, শাকসবজি ও পশুখাদ্য চাষ করা যাবে। এভাবে বুরকিনা ফাসো খাদ্যে স্বনির্ভর হওয়ার স্বপ্ন পূরণ করবে। বন্ধুরা, এই পরিকল্পনা আরেকটি দিক আছে যা খুব কম মানুষই বলছে, এর সামাজিক প্রভাব। ইব্রাহিম ট্রাওরে শুধু এটি পরিবেশগত পদক্ষেপে সীমাবদ্ধ রাখেননি, বরং জনসাধারণের অংশগ্রহণের অংশ করেছেন। যেসব মরুভূমি এলাকায় খরগোশ ছেড়ে দেওয়া হবে, সেসব জায়গার স্থানীয় মানুষদের দায়িত্ব দেওয়া হচ্ছে। কেউ খরগোশের যত্ন নেবে, কেউ পানি সংরক্ষণ করবে, কেউ নতুন গাছের যত্ন নেবে। এতে শুধু কর্মসংস্থানই হবে না, মানুষ তাদের পরিবেশের সঙ্গে আর ঘনিষ্ঠভাবে যুক্ত হবে। ট্রাওরে বলেন, যখন মানুষ নিজেদের হাতে জমি বদলায়, তখন তাদের সম্পর্ক জমির সঙ্গে আরও দৃঢ় হয়, আর তারা সেটি রক্ষা করতে বেশি যত্নবান হয়। এছাড়া এই পরিকল্পনা বুরকিনা ফাসোর যুবকদের জন্য হবে বাস্তব প্রশিক্ষণের ক্ষেত্র, যেখানে তারা পরিবেশ সংরক্ষণ ও আধুনিক কিন্তু প্রাকৃতিক কৃষি পদ্ধতি শিখতে পারবে। ট্রাওরে আশা করেছেন, কয়েক বছরের মধ্যেই এই মডেল অন্যান্য আফ্রিকান দেশগুলোর জন্যও উদাহরণ হয়ে যাবে এবং হয়তো তারাও দামি যন্ত্র ও অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে এই প্রাকৃতিক মডেল গ্রহণ করবে। এভাবে একটি ছোট দেশের অন্য পদক্ষেপ পুরো মহাদেশে এক আন্দোলনের রূপ নিতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, সব কিছু কি এত সহজে সম্ভব হবে? এর উত্তর মিলবে আগামী কয়েক বছরে, এই পরীক্ষা সফল হয় কি না। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এটি বুরকিনা ফাসোর ইতিহাসে সবচেয়ে বড় পরিবেশগত বাজি। আর যদি সফল হয়, তাহলে সত্যি এই দেশের ভাগ্য বদলে যাবে। আপনারা অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন যাতে আরও মানুষ এর অংশ হতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।